নমস্কার দর্শক বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন BrainWave EduCom, your tech your web. আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। এছাড়াও আমার ভিডিও ডেসক্রিপশান এবং চ্যানেলের ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক অনুযায়ী আপনারা কিন্তু আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটিকেও কিন্তু ফলো করে রাখুন, তাহলে ভিডিও নিয়মিত নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওর থাম্বনেলটি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি বিষয়ের উপর ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি কম্পিউটার processor নিয়ে। আপনারা কি ধরনের processor ব্যবহার করবেন, কোন কাজের জন্য কি ধরনের processor লাগবে, এই সমস্ত নিয়েই আমি আলোচনা করব। তবে আমি স্পেসিফিক কোনো কোম্পানির processor আপনাদের বলবো না, আমি প্রসেসরের শুধুমাত্র কনফিগারেশনটা বলবো যে কি টাইপের processor আপনাদের দরকার। এই সমস্ত নিয়েই আজকের ভিডিওটি, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর আবারও অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, চলে এলাম মূল টপিকে। আজকের দিনে PC বা ল্যাপটপে processor কিন্তু একটি গুরুত্বপূর্ণ অঙ্গ। processor ছাড়া PC বা ল্যাপটপ কিন্তু সম্পূর্ণভাবে অচল। processor হচ্ছে PC বা ল্যাপটপের ব্রেন বলতে পারেন। মানুষের যেমন মস্তিষ্ক ছাড়া, ব্রেন ছাড়া কিন্তু মানুষ অচল, তেমনভাবেই কম্পিউটারের processor ছাড়া কম্পিউটার কিন্তু অচল। তা এই processor কি ধরনের আপনারা ব্যবহার করবেন সেই সমস্ত নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা, আমি এই প্রসেসরের ক্যাটাগরিকে দুটি ভাগে ভাগ করেছি। কীরকম ভাগ? একটি হচ্ছে normal work, home work or office work, এটি হচ্ছে এক নম্বর ক্যাটাগরি, অর্থাৎ সাধারণ কাজের জন্য। দু নম্বর হচ্ছে gaming category or editing category. বন্ধুরা, গেমিং বা এডিটিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনাদের processor মোটামুটি একই রকম লাগবে, তাই গেমিং বা এডিটিং এটা আরেকটি ক্যাটাগরিতে নিয়ে এসেছি। এবারে প্রথম অংশে চলে যাই, অর্থাৎ নর্মাল ওয়ার্ক বা অফিস ওয়ার্ক যেটাকে আমরা বলে থাকি। এর জন্য কি ধরনের processor আমাদের লাগবে? বন্ধুরা, বর্তমান দিনে মার্কেটে বিভিন্ন ধরনের processor কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তার মধ্যে যেমন ধরুন dual core processor, octacore, hexacore, এইরকম বিভিন্ন ধরনের processor কিন্তু আপনাদের অ্যাভেলেবেল রয়েছে। তবে এই কোর কি বা থ্রেড কি, এই সমস্ত নিয়ে আজকে একটু ডিটেলসে বলবো, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অনেক ইনফরমেশান জানতে পারবেন। বর্তমান দিনে সবচেয়ে লোয়েস্ট processor হচ্ছে ডুয়েল কোর processor, যা দুটি কোর থাকে এবং দুটি থ্রেড থাকে। দুটি কোর অর্থাৎ দুটি processor.
এটা ডুয়েল কাজের জন্য, মানে কোনো কাজকে আপনারা যদি একটু ফাস্ট করতে চান তাহলে ডুয়েল কোর processor আপনারা ব্যবহার করতে পারেন। তবে এটি খুব সাধারণ সাধারণ পিসির জন্য ব্যবহৃত হয়ে থাকে। বর্তমান দিনে উইন্ডোজ 10 বা 11-এর রিকোয়ারমেন্টে কিন্তু ডুয়েল কোর processor হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। বর্তমান দিনে আপনারা সকলেই জানেন যে উইন্ডোজ 10 এবং 11 এই দুটি অপারেটিং সিস্টেমই সকলে ব্যবহার করে থাকে। উইন্ডোজ 7 বা 8 এগুলির কিন্তু ব্যবহার উঠেই গেছে, অর্থাৎ এগুলি কিন্তু মাইক্রোসফট এক্সপায়ার করে দিয়েছে, অর্থাৎ ডেট ঘোষণা করে দিয়েছে। এগুলির কোনো প্যাচ আপডেট বলুন বা সিকিউরিটি আপডেট বলুন এগুলি আসবে না। ফলে উইন্ডোজ 10 আর 11, উইন্ডোজ 10-এর জন্য সেরকম কিছু রিকোয়ারমেন্ট নেই, যে কোনো processor যে কোনো র্যাম এটি কিন্তু উইন্ডোজ 10 চালাতে পারবে। কিন্তু উইন্ডোজ 11-এর ক্ষেত্রে dual core processor, minimum 4 GB RAM, এছাড়াও টিপিএম, সিকিউর বুট এগুলো অপশান ছিল, এগুলো আমি যাচ্ছি না, এগুলো বিস্তারিত পরে কখনো আলোচনায় আসবো। আজকের ভিডিও যেহেতু processor নিয়ে একটু বলি। বর্তমান দিনে আপনার সাধারণ কাজের জন্য ডুয়েল কোর processor কিন্তু এনাফ নয় বন্ধুরা। এখানে আপনাকে এমন কোনো processor নিতে হবে যার 4টি কোর রয়েছে, অর্থাৎ 4টি কোর এবং 4টি থ্রেড। এই ধরনের processor কিন্তু বর্তমান দিনে যে কোনো ধরনের উইন্ডোজ সিস্টেম বলুন বা যে কোনো ধরনের অপারেটিং সিস্টেম চালানোর পক্ষে আদর্শ। আমি মিনিমাম রিকোয়ারমেন্টটা বলছি বন্ধুরা, 4টি কোর 4টি থ্রেড। এবার 4টি কোর 8টা থ্রেড যদি হয় তাহলে কিন্তু প্রসেসরের পারফরমেন্স আরও ভালো হবে। এবার যে আপনারা যদি 8 কোরের processor নেন, 8 কোর 8 থ্রেড বা 8 কোর 16 থ্রেড, তাহলে প্রসেসরের পারফরমেন্স আরও ভালো হবে। তবে বন্ধুরা মিনিমাম রিকোয়ারমেন্ট কিন্তু আমি বলে দিলাম যে 4 কোর 4 থ্রেড, এই কনফিগারেশনের যে কোনো processor আপনারা নিতে পারেন, তাতে কিন্তু আপনার সিস্টেমে যে কোনো ধরনের কাজই আপনি করতে পারবেন। এবারে চলে যাচ্ছি দ্বিতীয় ক্যাটাগরি, অর্থাৎ সেকেন্ড ক্যাটাগরি। সেকেন্ড ক্যাটাগরি আসছে গেমিং অর এডিটিং। গেমিং এডিটিংয়ের ক্ষেত্রে বন্ধুরা 4 কোর 4 থ্রেড কিন্তু হচ্ছে মিনিমাম রিকোয়ারমেন্ট। এছাড়াও আপনারা 4 কোর 8 থ্রেড বা 8 কোর 8 থ্রেড বা 16 থ্রেডের processor নিতে পারেন, বা 16 কোরেরও processor আপনারা নিতে পারেন। যত ভালো processor নেবেন তত আপনাদের পারফরমেন্স কিন্তু ভালো হবে গেমিং বা এডিটিংয়ের ক্ষেত্রে। তাই বন্ধুরা প্রসেসরের উপর যে সব কিছু নির্ভর করে এটাও কিন্তু ভুল কথা। এর ক্ষেত্রে নির্ভর করে হচ্ছে আপনাদের গ্রাফিক্স কার্ড। আপনারা যখনই গেমিং করছেন বা এডিটিং করছেন এখানে গ্রাফিক্স কার্ড কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু যেহেতু ভিডিওটি গ্রাফিক্স কার্ড নিয়ে নয় তাই গ্রাফিক্স কার্ড নিয়ে ডিটেলসে বলছি না। গ্রাফিক্স কার্ড কিন্তু আপনার যে ডিসপ্লে আপনি যেটা পাচ্ছেন বা ভিডিও মেমোরি যাকে বলা হয়, সেইটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। এবারে এমন কিছু processor আছে যার মধ্যে ইনবিল্ট কিন্তু গ্রাফিক্স ইনক্লুড করা আছে, ইনবিল্ট গ্রাফিক্স রয়েছে। আবার এমন কিছু processor যার মধ্যে গ্রাফিক্স নেই, সেই সব processor ইউজ করার জন্য আপনাকে কিন্তু গ্রাফিক্স কার্ড ইউজ করতে হবে। Graphics card 2 GB, 4 GB, 8 GB বিভিন্ন ভেরিয়েন্টের হয়ে থাকে। আপনারা যত ভালো গ্রাফিক্স কার্ড নেবেন, আপনার অবশ্যই আপনার মাদারবোর্ডের সাপোর্ট এবং processor এর সাপোর্ট অনুযায়ী, তাহলে কিন্তু আপনাদের পারফরমেন্স ভালো হবে। এটি একদম সত্য। কিন্তু ব্যাপার হচ্ছে বন্ধুরা, আজকের ভিডিও যেহেতু processor নিয়ে, আমি আপনাদের এই processor নিয়েই বললাম। তাহলে বন্ধুরা একটা জিনিস ক্লিয়ার হলো যে আমরা যদি অফিস ওয়ার্ক বা সাধারণ কাজ করি, সেখানে আমরা ডুয়েল কোর দিয়ে কাজ করতে পারি। তবে আমি রেকমেন্ড করব 4 কোর 4 থ্রেড এই ধরনের কোনো processor. আমরা যদি গেমিং করি বা এডিটিং করি, সেখানেও মিনিমাম রিকোয়ারমেন্ট 4 কোর 4 থ্রেড, কিন্তু রেকমেন্ড করব 4 কোর 8 থ্রেড বা 8 কোর 16 থ্রেড এই ধরনের কোনো processor যদি আপনারা নেন, তাহলে কিন্তু গেমিং বলুন বা এডিটিং বলুন, এর পারফরমেন্স অনেক বেটার হবে। এছাড়া আরও বিভিন্ন ক্যাটাগরির processor রয়েছে, সেগুলি আপনারা দেখতে পারেন। তবে সাধারণভাবে এই যে দুরকম ক্যাটাগরির processor আপনাদের বললাম, এর মধ্যে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা processor বাছবেন। এবং অবশ্যই processor নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি কোনো PC বিল্ড করতে চান তাহলে কি ধরনের processor নেবেন বা মাদারবোর্ড নেবেন সে সংক্রান্ত যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, আর BRAINWAVE educom চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।